সো ফাইনালি আমাদের নতুন গাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে যজ্ঞের জন্য পিঁড়ি তৈরি হচ্ছে। দুই দিদিমার সাথে এখানে দেখা, দিদিমা বললেন যে আমার ভিডিও দেখেন, কেমন লাগে একটু বলুন।
ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
মোটামুটি 8 কুইন্টাল চাল ডালের খিচুড়ি এটা রান্না হবে।
1 2 3 4 5, 5টা হাঁড়ি এবং কড়াই কিন্তু রান্নাবান্না চলছে। আমরাও হাতে পেয়ে গেছি মায়ের প্রসাদ, এবার মায়ের প্রসাদ গ্রহণ করব। আর ভক্তদের ভিড় কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। পাঁপড় দিয়ে আজকের মেলার খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট করছি। বাইরে তরি তরকারি কাটার কাজ চলছে। আর এই জায়গায় সম্পূর্ণরূপে আজকে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। রাত্রেবেলা মানে সন্ধ্যে 8টার পর থেকে এখানে কিন্তু ভোগ বিতরণ হবে। Good morning everyone and welcome back to another video. Malda শহরের এক ঐতিহ্যবাহী পুজো হচ্ছে মা মনস্কামনা পুজো, যার বাৎসরিক অনুষ্ঠান আজকে কিন্তু পড়েছে 8ই বৈশাখ 1431। এবং আজকের দিনে সকাল থেকে কিন্তু স্টার্ট হয় কলস যাত্রা, যেটা একদম মা মনস্কামনা মন্দির থেকে পুরোটা রাস্তা কভার করে এই ঘাটে হয়, যেটা আমরা সকালবেলায় দেখলাম। তো ফাইনালি সবাই এখন কিন্তু চলে এসেছে আমাদের মহানন্দার ঘাটে। রাতুল দাও আছে এখানে, আর শুভজিৎ চলে এসেছে, আকাশও আছে এখানে। ঘাটে জল ভরার পর এখন সবাই আবার ব্যাক টু মনস্কামনা। এখন বাজে অলমোস্ট 8:30। এখান থেকে আবার ব্যাক টু মা মনস্কামনা মন্দির, সেখানে এখন হবে হচ্ছে চণ্ডীপাঠ। তারপরে শুরু হয় পূজা অর্চনা এবং মহাযজ্ঞ, যেটা চলে 3টা থেকে 7টা পর্যন্ত। আর সন্ধ্যা আরতি কিন্তু হয় 7টার সময়, আর 8টা থেকে শুরু হয় মহাপ্রসাদ বা ভোগ বিতরণ। তো এই পুরোটাই দেখাবো আজকের ভিডিওতে। সকাল সকাল আমরা পৌঁছে গেছিলাম মা মনস্কামনা মন্দিরে এবং সেখান থেকে যে পদযাত্রা হলো সেটা সমাপ্ত হলো কিন্তু এই মহানন্দা ঘাটে। তো কলস যাত্রা কমপ্লিটের পর এখন আবার সবাই যাচ্ছে হচ্ছে ব্যাক টু মনস্কামনা মন্দির। তো সেখানে যাই এবং মায়ের মন্দির কি সুন্দরভাবে সাজানো হয়েছে সমস্ত কিছু দেখাচ্ছি আজকের ভিডিওতে। তো let's start the video. তো এবার এই হচ্ছে শরবত নেওয়ার লাইন। আর এখানে দেখো সবার আগে চলে এসেছে শুভজিৎ। শুভজিৎ সবার আগে দেখো, ঠিক আছে, হাঁটাহাঁটির ওগুলো, হ্যাঁ শুভজিৎ সবার আগে চলে গেছে।
মানে আমরা হাঁটলাম, পেলাম লাস্টে, আমরা আগে লাস্টে হাঁটলাম।
দেখো কেউ না পেলে ও তো শিওর পেয়ে যাবে।
সঞ্জয় দত্ত কাকু আমাকে দাও।
এই নিয়ে চারবার রেকর্ড করছি। তো এখানকার রিচুয়ালস কমপ্লিট। এবার আমরা যাব হচ্ছে মায়ের মন্দিরের দিকে। তো এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরটা সে খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে সামনে, আর মন্দিরটা কিন্তু রঙও করা হয়েছে। ভেতরে একবার দেখাই, এই হচ্ছে ভেতরটা। ভক্তরা সব চলে এসছে অলরেডি, একটু পরে পুজো স্টার্ট হবে। আর আমরাও এদিকে রেডি, এবার ভেতরে যাই, মায়ের দর্শন করি। চলো বাবা।
আজকের প্রথম পুজোতে ভক্তদের ভিড় অলরেডি স্টার্ট হয়ে গেছে, সামনে থেকে শুরু করে পেছন অবধি প্রচুর ভক্তের ভিড়। আর এই দেখো সানন্দিতাকে, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো আজকে যেহেতু মনস্কামনাতে আমরা পুজো দিচ্ছি, তো ভাবলাম আজকে আমাদের নতুন গাড়িকে পুজো দিয়ে দিই। তো এখানে গাড়িটা ছিল খুব নোংরা হয়ে গেছিলো, আমি আর পৌলমি মিলে এতক্ষণ ক্লিন করলাম। তো যাই হোক, যতটাই ক্লিন হয়েছে আজকের মতো ঠিক আছে, পুজো দেওয়ার মতো হয়ে যাবে।
হয়ে যাবে পুজো দেওয়ার মতো।
এই হচ্ছে আমাদের সামনেটা। নতুন গাড়ি কেনার পর এখনও পুজো দেওয়া হয়নি, তো আজকেই ফার্স্ট পুজো দেওয়া হবে। আপাতত যেরকমভাবে ক্লিন করা যায় হাত দিয়ে সেরকম ক্লিন হয়ে গেছে। চলো এবার বেরোনো যাক।
সো আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, আর গাড়ি নিয়ে এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে।
সে গাড়িটা পুজো হবে।
মানে এই প্রথম আজকে গাড়ি পুজো হবে, তো আজকে একটা ভালো দিনও আছে, একদম মনস্কামনা বাৎসরিক অনুষ্ঠান প্লাস মায়ের জন্মদিন, মনস্কামনা মায়ের জন্মদিন, সেই অনুযায়ী একটা শুভ দিন, তো ভালো দিন আজকে গাড়িটা পুজো হবে। তো বেরিয়ে এলাম একদম, আর দাদাকে পিক করবো, করে নিয়ে হ্যাঁ দাদাকে নিবো, নিয়ে তারপর যাবো হচ্ছে মন্দিরে।
এবার যাবো হচ্ছে রাতুল দাকে নিতে। আর ব্যাপারটা হচ্ছে আজকে প্রচন্ড গরম, সকাল থেকে যা দেখছি যা টেম্পারেচার হয়ে আছে না, লিটারেলি মনে হচ্ছে যে আমরা দুবাই চলে এসেছি।
এক্সেস
তো চলো যাওয়া যাক, রাতুল দাকে আগে তুলে নিই।
এক্সেস গরম।
প্রতিবারে নয় রাতুল দা এবারও হয়তো লেট করবে বেরোতে।
তাও রাতুল দাদা সকাল সকাল উঠে গিয়ে এতক্ষণ ছিল, এটাই
এটা অনেক বড় ব্যাপার। যাই হোক, এই গরম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি, বেশ ভালোই লাগছে।
হাওয়া খাচ্ছি
চলো আজকে গাড়িটা পুজো দেওয়া হোক।
একদম।
সো ফাইনালি আমার গাড়ির পুজো কিন্তু হচ্ছে এখানে, আর গাড়িটা জাস্ট অসাধারণ লাগছে। মায়ের মন্দিরের সামনে পুজো প্রায় সম্পূর্ণ। গণেশ পুজো। রাতুল দা, ফাইনালি গাড়ির পুজোটা কিন্তু হচ্ছে আর তো বেশ।
বাহ বাহ বাহ।
আর এদিকে যজ্ঞের জন্য পিঁড়ি তৈরি হচ্ছে, আর আমরা বাইরে থেকে সমস্ত কিছু দর্শন করছি। সো ফাইনালি আমাদের নতুন গাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে কিন্তু আমরা বেরোবো, তারপর একটু পর এখানে যে ভোগের প্রসাদ রান্না হবে সেটাও আমরা দেখাবো কিভাবে রান্না হচ্ছে সমস্ত কিছু। আজকে শুরু থেকে শেষ অবধি মায়ের পুজোর সমস্ত জোগাড় যন্ত্র থেকে স্টার্ট করে রাতের ভোগ অবধি সমস্ত কিছু দেখাবো। এবং এইরকম একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হচ্ছে, এর আগে কখনো হয়নি। তো নিজেকেও খুব ব্লেসড ফিল হচ্ছে যে এত বড় একটা পুজোর পার্টে আমরা থাকতে পারছি, আর এটার জন্য নিজেকে খুব ব্লেসড ফিল হচ্ছে, বেশ ভালো লাগছে। আর এই জায়গাটায় আজকে রাতে ভোগের আয়োজন হবে, যার জন্য সমস্ত কিছু প্রস্তুতি চলছে। আর সামনে কিন্তু ভোগ রান্নার প্রস্তুতিও চালু হয়ে গেছে, তো সেটাও একটু দেখিয়ে দিই।
এইদিকে সমস্ত তরি তরকারি কাটার কাজও চলছে, সামনে দেখতে পাচ্ছি যেমন। তো বিরাট আয়োজন, তার সমস্ত সামগ্রী সামনেই আছে, ভেতরে রান্নার কাজ চলছে, বাইরে তরি তরকারি কাটার কাজ চলছে। আর এই জায়গায় সম্পূর্ণরূপে আজকে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। রাত্রেবেলা মানে সন্ধ্যে 8টার পর থেকে এখানে কিন্তু ভোগ বিতরণ হবে। আর এই যে সমস্ত প্রসেস চলছে এখানে, আর পৌলমী আর রাতুলদাও ভেতরে আছে, সমস্ত কিছু কভার করছে, প্লাস সবার সাথে একটু হেল্পও করছে, যোগদান করছে। সমস্ত কিছু কিন্তু একদম পুরো প্রপারভাবে হচ্ছে এখানে।
তো ইনি সত্যেনজিৎ ঠাকুর, ইনি আমাদের কমল ঝা যিনি ছিলেন ওনার ফ্যামিলির, যিনি মন্দিরের পুজো সমস্ত রান্না করতেন ওনার ফ্যামিলির, উনি রান্না 3 বছর ধরে সামলাচ্ছেন। ওনার কাছে জেনে নিন কিভাবে হয়।
তো
এখানে আমি প্রত্যেক বছরই রান্না করতে আসি। মোটামুটি 8 কুইন্টাল চাল ডালের খিচুড়ি, 7-8 কুইন্টাল তরকারি এটা রান্না হবে। মোটামুটি ১২,০০০ লোকের ব্যবস্থা আছে।
আজকে ১২,০০০ লোকের ব্যবস্থা।
হ্যাঁ, ১২,০০০ লোকের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা।
আর রান্নাটা খুব ভারী বড় রান্না আছে, বুঝলেন তো? এটাই আমরা করি প্রত্যেক বছর আর ভালোভাবে করব এটাই।
এখন থেকে শুরু হতে বিকেল হতে হতে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে I guess.
হ্যাঁ, ৭টা বাজতে বাজতে কমপ্লিট দেবো।
বাইরে তো দেখলাম তরি তরকারি কাটাও চলছে মনে হয়,
একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চলছে।
আর ভেতরে রান্নার কাজ শুরু হবে।
আমাদের টিম চলে এসছে, কোনো অসুবিধা নেই, ভালোভাবে সব কিছু হবে, রান্না খুব সুন্দর হবে।
হুম হুম, একদম ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
জয় মা মনস্কামনার নাম নিয়ে আজকের প্রোগ্রাম চালু করুক।
জয় জয় মা মনস্কামনা, জয় মা মনস্কামনা।
জয় মা মনস্কামনা।
জয় মা মনস্কামনা।
তো সময় এখন 5:30, আর এদিকে কিন্তু পুজো এবং যজ্ঞর কাজ শুরু হয়ে গেছে এবং বাইরেও ভক্তদের ভিড়। এইদিকে কিন্তু প্যান্ডেলের কাজ অলমোস্ট হয়ে এসেছে। এদিকে যেমন 3টে ব্যারিয়ার কিন্তু অলরেডি লাগানো হয়ে গেছে, আর সামনে রান্নার কাজ আরো চলছে সেই দুপুর থেকে। তো ভেতরে যাই এবং গিয়ে দেখি রান্নার আপডেট কি। তো 4টে থেকে পুজো এবং যজ্ঞের কাজকর্ম কিন্তু শুরু হয়ে গেছে, আর দুপুর থেকে এখানে রান্না কিন্তু চলছে।
কাজ শুরু হয়ে গেছে অলরেডি।
আগের বছর প্রচুর ভক্তের ভিড় হয়ে যাওয়ায় এবছরের যে প্রসাদ বিতরণী সেটার কিন্তু স্ট্রাকচার একটু চেঞ্জ হয়েছে। আগের বার যেমন বসে খাওয়ানোর সিস্টেম ওখানে হয়েছিল, বাট প্রচন্ড ভিড় হয়ে গেছিলো।
মানে বসে খাওয়ানো ছিল, প্যাকেটস হয়েছিল, এরকম ব্যাপার ছিল একটা।
হুম
কিন্তু এত লোক এসেছিল এবার, মানে আগের বার, যে মানে তারা সামাল দিতে, মানে সামাল দেওয়ার মতন কিছু ছিল না, মানে এতটাই ভিড় হয়েছিল।
হুম
তো ওরা তখনই প্ল্যান করেছিল।
মালদাবাসী তো আসেই, তাছাড়াও বাইরে থেকে প্রচুর লোকজন আসে। তো এই সামনে রান্নাবান্না এখন চলছে, গিয়ে একটু দেখি আপডেটটা কি।
আর এই জায়গাটা দেখতে পাচ্ছি, সেই ব্যারিকেডটা করেছে, মানে আগের বারে এই ব্যারিকেডটা করা ছিল না, লোকজন পাগল হয়ে গেছিল খাবার নেওয়ার, মানে একটা প্রসাদ নেওয়ার জন্য। এই জায়গাটা কিছুক্ষণের মধ্যে সন্ধ্যাবেলা তোমরা দেখতে হবে যে কি হারে ভিড়টা হয়।
আর এই দিকে চলছে সমস্ত রান্নাবান্নার কাজ, দেখতেই পাচ্ছি আমরা অলমোস্ট রান্নাবান্না চালু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এদিকে কিন্তু খিচুড়ি এবং তরকারি অনেকগুলো রেডি হয়ে গেছে, আরও রেডি হবে।
খিচুড়ি, রাইস অনেক কিছু রেডি হয়ে গেছে।
ওদিকে খিচুড়ি সাজানো রয়েছে, এদিকে তরকারি সাজানো রয়েছে পরপর পরপর। আরও এখানে কিন্তু রান্নাবান্নার কাজ কনস্ট্যান্টলি চলছে। 1 2 3 4 5, 5টা হাঁড়ি এবং কড়াই কিন্তু রান্নাবান্না চলছে। এখানে দুটো হাঁড়ি এবং 3টে কড়াই একদম কনস্ট্যান্টলি কিন্তু রান্নাবান্না চলছে।
এখানে তোমরা এই খাবারের মানে তরকারি দেখে বুঝতে পারছো যে কতজন লোক আসতে চলেছে। আর তার সঙ্গে কিন্তু এখানে আরো পিছনে সবজি দেখলাম কাটা চলছে, মানে কতজনের যে খাবার হবে আমাদেরকে আপডেট দিচ্ছে যে ১২,০০০ লোক হবে, কিন্তু আমার মনে হচ্ছে যে তার থেকে বেশি লোক আসবে এখানে।
সবজি দেখে কনস্ট্যান্টলি চলছে একদম। আর এই হচ্ছে আজকের প্রসাদ, খিচুড়ি এবং পাঁচমিশালি সবজি। কি ঠাকুর মশাই, চলছে রান্না বান্না?
হ্যাঁ, রান্না চলছে, খিচুড়ি তরকারি খিচুড়ি সব কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে অনেকটাই, আরো চলছে, সন্ধ্যা অবধি তো চলবে এরকম।
হ্যাঁ, এখন চলতে, হ্যাঁ চলছে, এখন চলছে। হ্যাঁ চলবে।
এদিকে যেমন চলছে খিচুড়ির কাজ, একসাথে 4-5টা হাঁড়ি করে একদম একসাথে রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছখানা আমাদের 6-7খানা ওভেন কড়াই সব আছে, ভালোভাবে সব কিছু চলছে, কোনো চিন্তা নাই।
হুম হুম কিছুটা প্রসাদ যেমন তৈরি হয়ে গেছে, তো ঠাকুরের আশীর্বাদে সমস্ত কিছু ভালোভাবেই চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু ভালো হবে, সব কিছু।
জয় মা মনস্কামনা।
জয় মা মনস্কামনা, জয় মা।
মায়ের পুজো উপলক্ষে আজকে কিন্তু রাস্তা জুড়ে মেলার মতো একটা আয়োজন রয়েছে। এখানে যেমন আখের রসের একটা শপ রয়েছে, তারপরে একটা দোকান, এবং পরপর কিন্তু দোকান বসে গেছে অলরেডি, আরো অনেক দোকান বসবার বাকি রয়েছে। অপোজিট সাইডেও কিন্তু বসবে দোকান। তো একটা পুরো মেলার মতো সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে আজকের দিনটাকে উপলক্ষ করে। তো মেলা যখন বসেইছে তো ভাবলাম পাঁপড়ও খেয়ে নিই। তো পাঁপড় দিয়ে আজকের মেলার খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট করছি। রাতুল দা, মেলা মানে পাঁপড়, তাই তো?
একদম।
দুই দিদিমার সাথে এখানে দেখা, দিদিমা বললেন যে আমার ভিডিও দেখেন, কেমন লাগে একটু বলুন।
ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ভীষণ।
সব ভিডিও দেখেছেন?
প্রত্যেকটা দেখি, প্রত্যেকটা।
খুবই ভালো লাগলো, আমাকে রাস্তায় দেখে চিনতে পারলেন দুই দিদিমা, অ্যান্ড প্রত্যেকটা ভিডিও দেখেছে।
হ্যাঁ, Subhojit Sanyal
Thank you, thank you.
উনি আমার বান্ধবী।
আচ্ছা, thank you ma'am. তো এইদিকে তো যজ্ঞ চলছে, আর ফাইনালি এসে পৌঁছেছে আমাদের শুভম। নমস্কার, কবিতা বলছি।
নমস্কার, কমিদা বলছি।
আর তার সাথে আবার চলে এসছে সানা। সানা হাই। ও একটু আগে দুটো ফোনে লাইভ করছিল একসাথে। আর ওইদিকে বসে আছে হচ্ছে পৌলমী, রাতুলদা আর আকাশ। আকাশও ছিল, আকাশ জাস্ট উঠে হয়তো বেরোলো কোথাও। আর যজ্ঞ চলছে এখানে, কেমন লাগছে?
হেভি হেভি, প্রত্যেক বছর হয়, অনেক বড় করে হয় পুজো, বহু বছর পুরনো, মানে আমি জন্মের পর থেকে দেখে আসছি। আর মানে মনস্কামনা একটা বিশেষত্ব তো আছেই। আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, তুই কি দেখিয়েছিস কিনা ভিডিওতে আমি জানি না।
কি?
গুহা দেখিয়েছে, গুহাটা দেখ,
হ্যাঁ, গুহা,
হ্যাঁ, গুহাটা
গুহার কাছে গেছিলাম।
গুহাটা দেখিয়েছিস?
ওইদিকে, হ্যাঁ না ওটা কভার করিনি আজকে।
ওটা যদি কভার করতে দেখা, ওটা একটা আলাদা বিশেষত্ব আছে।
তো সময় এখন অলমোস্ট 8:30, আর ভক্তদের ভিড় কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। আর একদিকে কিন্তু নরনারায়ণ সেবার যে আয়োজন সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। তো একটু সামনের ভিড়টা দেখাচ্ছি।
এই যে চারিদিকে শুধু ভক্তদের ভিড়। আমি আর পৌলমী এগাচ্ছি সামনের দিকে, যেখানে কিন্তু নরনারায়ণ সেবার আয়োজন করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, দারুণ দারুণ, মানে আজকের দিনটা এত ভালো কাটলো আজকে, দারুণ লাগলো।
কেমন লাগছে তোর?
মানে সকাল থেকে আমরা এখানে আছি, সমস্ত রকম সব যা যা হলো সবকিছু দেখলাম, ভীষণ ভালো কাটলো আজকে গোটা দিনটা।
আর প্রচুর ভক্তের ভিড় সামনে পেছনে সমস্ত দিকে, আর এদিকে তো পুরো মেলার মতো বসে গেছে।
একদম পুরো রাস্তাটা জুড়ে মেলা বসেছে সামনে থেকে।
চল এবার চল ভেতরে যাওয়া যাক অ্যান্ড দেখা যাক এবারকার আয়োজন কিরকম হয়েছে। তো এই দিক থেকে শুরু হয়েছে লাইন, আর ওই দিক পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ভক্তদের ভিড় প্রসাদের জন্য একদম চারিদিকে। তো একটু সামনে যাই। এই হচ্ছে ভক্তদের ভিড়, অলমোস্ট কটা লাইন কিন্তু পড়ে গেছে। আর ওই দিক থেকে শুরু করে ভক্তদের ভিড় কিন্তু সামনেই। আমরাও হাতে পেয়ে গেছি মায়ের প্রসাদ, এবার মায়ের প্রসাদ গ্রহণ করব, দেন বেরোবো এখান থেকে। তো সেই সকাল থেকে শুরু করে আজকের অনুষ্ঠানের সমস্ত প্রসেস দেখলাম, রান্না শুরু করা থেকে শুরু করে কাটা থেকে শুরু করে সমস্ত কিছু আজকে আমরা এক্সপিরিয়েন্স করলাম এখানে। এখন তো ভক্তদের ভিড় বেড়ে গেছে, আরও একটু পর আরও বেশি ভিড় হবে। আমাদের সামনে প্রসাদ চলে এসেছে, প্রসাদ খাবো সবাই মিলে এখন। আর জয় মা মনস্কামনা, সবার জন্য যেন এই বছর অনেক অনেক খুশি আর ভালোবাসা দান করেন সবসময়। তো ভোগটা খাই, তারপর বেরিয়ে কথা হচ্ছে। তো মায়ের ভোগ গ্রহণ করার পর আজকের প্রোগ্রাম এখানেই শেষ। তো সকাল থেকে রাত অবধি সমস্তটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম একটা ভিডিওর মধ্যে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।